সারা বাংলাদেশের আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্পে কর্মরত প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমরা আমাদের দাবি দেওয়া সম্পর্কিত আন্দোলন সংগ্রাম নিয়ে আজকে বিকেলে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব অলরেডি লাইভ করে আপনাদের একটা দিক নির্দেশনা দিয়েছেন। আশা করি আপনারা সেই লাইভটুকু দেখেছেন। যদি না দেখেন, অনুগ্রহ করে সেই লাইভটি দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প কর্মরত সকল সহযোদ্ধাদের উদ্দেশ্যে একটা নির্দেশনামূলক কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা গত 17 আগস্ট থেকে এখন অবধি আমাদের আন্দোলন সংগ্রাম পরবর্তী আমাদের চলমান আন্দোলনের দাবির প্রক্রিয়া এখনো সুস্পষ্ট দৃশ্যমান কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করেন নাই। সর্বশেষ আমাদের জন্য আমাদের আন্দোলন সংগ্রাম সম্পর্কিত যে তথ্যটুকুন আমাদের কাছে আসার বাণী, সেটা হচ্ছে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট। সেই সুপারিশ বাস্তবায়ন হলে পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত দাবির একটা লক্ষ্যে পৌঁছাতে পারি। তাই আমাদের একমাত্র লক্ষ্য এখন হচ্ছে বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী প্রথমবারের মতো গঠিত হওয়া শ্রম সংস্কার কমিশনের রিপোর্টকে বাস্তবায়ন দ্রুত করার জন্য সরকারের কাছে আমাদের আহ্বান। সেটা বাস্তবায়নের লক্ষ্যে বিশেষ করে আপনারা দেখে আসতেছেন যে আমরা আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের বৃহৎ একটা জনগোষ্ঠী, বিভিন্ন মতান্তরে 6 থেকে 8 লক্ষ কর্মচারী আমরা সারা দেশে কর্মরত আছি। কিন্তু আমরা ঢাকা শহরে একটা প্রোগ্রাম করলে পরে আমাদের উপস্থিতি নিতান্তই নগণ্য হয়। কিন্তু আমাদের আসলে প্রতিষ্ঠান প্রতিনিধি, জেলা প্রতিনিধি, বিভাগীয় প্রতিনিধি সহ সব প্রতিষ্ঠানেই আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অবহিত করার চেষ্টা করি, আপনাদের জানাই। কিন্তু আমাদের সেই জায়গা থেকে অনেকেই নিজ দায়িত্বে সেই প্রতিনিধিত্ব থাকাকালীন অবস্থায় নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করেন না। তারই প্রেক্ষিতে আমরা খুব তাড়াতাড়ি একটা বৃহৎ কর্মসূচির পাশাপাশি বিভাগীয় জেলা পর্যায়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রক্ষার স্বার্থে এবং পরবর্তী আন্দোলন আমাদের বৃহৎভাবে আন্দোলন সংগ্রাম পরিচালনা করার স্বার্থে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আহ্বান করব, প্রতিষ্ঠান থেকে আপনাদের একজন স্বচ্ছ প্রতিনিধি হিসাবে সিলেক্ট করে তার মাধ্যমে আমাদের অফিসের সাথে যোগাযোগ করে আপনাদের প্রতিষ্ঠানের সমস্যা এবং আপনাদের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন, স্বচ্ছতা জবাবদিহিতার ভিতরে থাকবেন, এমন একজন প্রতিনিধি ঠিক করে আমরা টোটাল সারা বাংলাদেশের ডাটাবেস তৈরি করতে। তারই উদ্দেশ্যে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক সাহেব কথা বলবেন এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আওলাদ ভাই, আপনি খুব সুন্দর এবং গঠনমূলক আমাদের বুদ্ধি পরামর্শ এবং সংগঠনের গতি বাড়িয়ে নেওয়ার জন্য আপনাকে যে পরামর্শ আমাদের দিয়েছেন এবং সারা বাংলাদেশে যে আউটসোর্সিং কর্মচারীদের যে পরামর্শ দিয়েছেন, আশা করি সবাই এটা আমরা মেনেই আমরা সামনের দিকে অগ্রসর হব। তো আজকে লাইভে আসার এবং লাইভে যারা যুক্ত আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আজকের এই লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে লাইভে আসার একটা কারণ হচ্ছে যে আমরা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এবং শ্রম কমিশনের যে একটা রিপোর্ট সেটা আমাদের যেটা উপহার দিয়েছে বা আমরা যেটা পেয়েছি সেইটা বাস্তবায়নের জন্য আমরা মে দিবসেও একটা আন্দোলন সংগ্রাম করি। আপনারা সারা বাংলাদেশ থেকেই যে পরিমাণ আসার কথা ছিল কিন্তু আসলে আমরা সেই পরিমাণ অনেকেই আসে নাই। তো আগামীতে এই ধরনের যাতে আর গ্যাপ না হয় এবং আমাদের কাজের যাতে গতিটা বাড়ে সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি এবং আমাদের সংগঠন সেইভাবে কাজ করতেছে। আমরা আপনাদের মানে বিষয়ে আজকে আমরা একটা একটা মানে আমাদের যে পরবর্তী কার্যক্রম সেটা হচ্ছে আমরা যে আউটসোর্সিং কর্মচারীদের যাদের চাকরি চলে গেছে, যারা 6 মাস 1 বছর ধরে ঘুরতেছেন, আমরা দেখতে পাচ্ছি মুগদা মেডিকেল, বক্ষবেদী, তারপরে অনেক জায়গাতেই বিনা অপরাধে বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা হয়রানিমূলক আচরণ করে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। কিন্তু এর কারণ হচ্ছে ঠিকাদার যেইভাবে নতুন করে টেন্ডার পাচ্ছে সেই টেন্ডারের মাধ্যমে তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে এবং তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলেন, সেই কারণে আপনাদের চাকরি মানে আপনাদের দেওয়া যাচ্ছে না। তাই বাস্তবে হচ্ছে আসলে একজন যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের কোনো বাস্তবে কোনো রাজনীতি নাই, তাদের রাজনীতি হচ্ছে পেটনীতি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যারা এইসব বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনাদের আমরা মানে দীর্ঘদিন ধরেই শুনে যাচ্ছি যে আপনাদের চাকরি নাই, আপনারা রাস্তা রাস্তায় ঘুরতেছেন এবং আমরা যে আন্দোলন সংগ্রাম করতেছি তাতেও আপনারা কোনো ধরনের ফল বা কোনো লাভ আপনারা এখন পর্যন্ত পাচ্ছেন না। তো সেই বিষয়ে আমরা আমাদের সংগঠনের সবাইকে নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ বৈঠক করি। সেই বৈঠকের মাধ্যমে আমরা একটা পর্যায়ে যে কিভাবে আপনাদের সহযোগিতা করা যায় সেই রাস্তা আমরা একটা তৈরি করেছি।
কিন্তু এই রাস্তা যেটা আমরা তৈরি করেছি সেটা হচ্ছে একটু গোপনীয় এবং সেটা লাইভে বলা যাবে না। কিন্তু আপনাদের কাছে আমি একটা বার্তা দিতে চাই। সেই বার্তাটা হচ্ছে, আপনারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে, তারপরে ইমুতে, অথবা অনেকে সরাসরি কাগজ দিয়ে তারা আমাদের কাছে কিছু তথ্য প্রেরণ করেছেন, যেই তথ্যের ভিতরে পূর্ণাঙ্গ অনেক কিছুই নাই। সেই কারণে আমাদের কাজগুলো করতে অনেকটা বাধাগ্রস্ত হয়েছে। এবং এর ভিতরে আরেকটা সুসংবাদ দিতে চাই, যেই ভাইয়েরা কলকারখানা অধিদপ্তরে আমাদের মাধ্যমে যে আপনারা যেই মানে চাকরি যাদের নাই অভিযোগ করেছিলেন, সেই অভিযোগগুলো আজকে শ্রম কমিশন আপনার হচ্ছে শ্রম মন্ত্রণালয় তাদেরকে ওই ঠিকাদার, যেমন সেই ঠিকাদারকে ডেকে এনে এবং ওই শ্রমিকদের ডেকে এনে একটা তদন্ত করে, সেই তদন্তে তারা রিপোর্ট দিবে এবং তারা আরও কার্যক্রম করতেছে। এখন আমরা আরেকটু আপনাদের যে চাকরি চলে গেছে এবং যারা বকেয়া বেতন পাচ্ছেন না তাদেরকে নিয়ে আমরা আরেকটা চিন্তাধারা তৈরি করেছি। সেই চিন্তাধারাটা হচ্ছে, আপনারা আমাদের এই বিজয় সরণি বা বিজয় সরণির যে অফিস আছে এবং র্যাঙ্কস ভবনের পাশে, সেই জায়গায় সরাসরি আপনারা আপনাদের প্রতিষ্ঠানের কত জনের চাকরি নাই, কত মাসের বেতন বকেয়া, কোন ঠিকাদারের মাধ্যমে আপনারা কাজ করতেছেন, কোন ঠিকাদার টেন্ডার পেয়ে আপনাদের চাকরি থেকে না করে দিয়েছে, এই সকল তথ্য নিয়ে আপনারা আগামী 3 দিনের মধ্যে আমাদের এই অফিসে সরাসরি আপনারা কাগজ নিয়ে আসবেন। আমরা সেই কাগজটা নিয়ে এবং আমরা আপনাদের চাকরি কিভাবে পুনরায় ফেরত পাওয়া যায় সেই বিষয়ে আমাদের একটা সমাবেশ বা আলোচনা হয়েছে। সেই আলোচনায় বলা হয়েছে যে যাদের চাকরি নাই এটা হচ্ছে সবচেয়ে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার হচ্ছে আমাদের মূল কাজ, এবং যারা বকেয়া বেতন আছেন তাদের বকেয়া বেতন কিভাবে পরিশোধ করা যায়। এটার সাথে সাথে আমরা যেই আন্দোলনের আমাদের যে সভাপতি সাহেব যে আন্দোলনের একটা ডিক্লেয়ার দিছে, যে সেই ডিক্লেয়ার অনুযায়ী আমরা কাজ করে যাব। আমরা এখন 3 প্রক্রিয়াতে কাজ করব। এক হচ্ছে চাকরি যাদের চলে গেছে তাদের চাকরিতে পুনর্বহাল করা, এবং যাদের বেতন বকেয়া তাদের বেতন কিভাবে নেওয়া যায় সেই কাজগুলো করা, এবং আন্দোলনে কিভাবে আমরা আরো বেশি মানুষকে সংগঠিত করতে পারি সেই হিসেবে আমরা, আপনারা জানেন দুইটা বিভাগ আমরা সম্মেলন করেছি, আমরা আগামীতে আরো দুইটা বিভাগে সম্মেলন করতে যাচ্ছি। এরকম একটা সিদ্ধান্ত আমরা সবাই নিব এবং এক অংশ নেওয়া হয়েছে। তো আপনাদের অতি মানে গুরুত্বের সাথে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং খুব অল্প সময়ের ভিতরে লাইভটা আমরা শেষ করে দিব। আপনারা কি কি নিবেন, আমাদের কি কি নিয়ে আসবেন কাগজপত্র। প্রথম হচ্ছে আপনাদের নিয়োগপত্র, তারপর হচ্ছে আপনাদের আইডি কার্ড, তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড, এবং আপনাদের কোন পদে আপনারা আছেন, কত বছর ধরে আপনারা চাকরি করতেছেন, আপনারা কোন ঠিকাদারের মাধ্যমে চাকরি করতেছেন এবং কত বছর আপনারা কর্মরত ছিলেন, এবং প্রত্যেকের মোবাইল নাম্বার, পাশে তাদের স্বাক্ষর এবং ব্যাংক স্টেটমেন্ট, যে কত মাসের আপনারা বেতন বকেয়া আছে এবং আপনাদের কত মাসের বেতন ওই প্রতিষ্ঠান আপনাদের দিয়েছে, এই সব তথ্য ফাইল করে আপনারা ফাইল আকারে আমাদের কাছে নিয়ে আসবেন সরাসরি। এবং পরবর্তী এই মানে যে আমরা 3 দিন আপনাদের সময় দিয়েছি, এই 3 দিন পরে যদি আমাদের কাছে কাগজ নিয়ে আসেন, প্রথম ধাপ ফেল করবেন, তাহলে দ্বিতীয় ধাপ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো আশা করি মানে আমরা আপনাদের সহযোগিতা করার জন্য সর্বদাই চেষ্টা করে যাচ্ছি এবং কিভাবে আপনাদের চাকরি পুনরায় আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে আপনাদের চাকরি ফিরিয়ে দিতে পারি সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। তো আর এখন আমাদের মাঝে আমাদের ভাই, আমাদের শ্রদ্ধেয় ভাই এই বিষয় নিয়ে কিছু বলবেন। জি, আজ আমাদের রাজু ভাই, সহসভাপতি আমাদের রাজু ভাই একটু বলবেন এই বিষয়ে। জি রাজু ভাই আপনি।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ আউটসোর্সিং দিনমজুরি এবং প্রকল্প ভাইদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে আমাদের লাইভের উদ্দেশ্য, আমাদের সেক্রেটারি সাহেব ইকবাল ভাই অনেক কিছুই বিস্তারিত বলছে। আমি আসলে আপনাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি যে ঐক্য পরিষদ, বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ কিন্তু বসে নেই। আমরা আপনাদের জন্য দিন রাত 24 ঘন্টা মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। এখন আপনারা হয়তো আপনাদের যাদের বেতন বকেয়া আছে বা যাদের চাকরি চলে গেছে সে বিষয়ে আমাদের সেক্রেটারি সাহেব ইকবাল ভাই আপনাদের দিক নির্দেশনা দিয়েছে। আগামী 3 দিনের মধ্যে আপনারা সেটা যোগাযোগ করবেন আমাদের অফিস ঠিকানা। আর আমি সমস্ত বাংলাদেশের আমাদের আউটসোর্সিং দিনমজুরি ভাইদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে ভাই, এখন বসে থাকার টাইম নাই। এখন আপনি আপনার নিজের দায় দায়িত্বের জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য ইতিপূর্বে আমাদেরকে অনেক প্রতিনিধি তৈরি করা হয়েছে। আসলে আমরা এখন চাচ্ছি যে আমাদের রাজপথে আন্দোলনের জন্য কারা আগে চলে আসে। আমরা চাই যে বর্তমান ডিজিটাল যুগ, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন, আপনার সংখ্যা কত, আপনারা কন্টিনিউ আমরা যেমন মিটিং করছি আপনারা মিটিং করেন। ইনশাল্লাহ ঐক্য পরিষদের ব্যানারে আগামী আমরা 15 তারিখ পর্যন্ত সরকারের একটা আলটিমেটাম দিছি। ইনশাল্লাহ আমরা 15 থেকে 25 তারিখের মধ্যে ঐক্য পরিষদের, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে ইনশাল্লাহ আমরা একটা আন্দোলন, বৃহৎ আন্দোলন ডাকছি। সেই উপলক্ষে আমরা হয়তো বিভিন্ন বিভাগেও আমরা যাওয়া বা আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের আমরা একটা পরিকল্পনা করছি। ইনশাল্লাহ আমরা এই যাদের চাকরি চলে গেছে এবং যাদের বেতন বকেয়া আছে সেটা নিয়ে আমার সেক্রেটারি সাহেব আরও কয়েকজন প্রতিনিধি আমাদের দিন রাত 24 ঘন্টা কাজ করতেছে। তাই ইনশাল্লাহ আপনারা 3 দিনের মধ্যে এগুলো যোগাযোগ করেন অফিসে, আর সবাই প্রস্তুতি নেন। এটা আমাদের শেষ রক্ষার কারণ আমাদের এটা যদি আমরা সমাদিত না হইতে পারি, আমাদের আন্দোলনটা যদি আমরা এই মাসের মধ্যে উপস্থাপন না করতে পারি, আমরা হয়তো চিরচাপায় পড়ে চলে যাব। আবার কোন হয়ে আসে কি করে না করে। এই জন্য আমি সবাইকে একটাই অনুরোধ করব, ভাই আপনারা দল বল নির্বিশেষে প্রত্যেকে প্রত্যেকের নিজের জন্য, প্রত্যেকে তার নিজের চাকরি সুবিধার জন্য, তার রুটি রুজির বৃদ্ধির জন্য, তাদের দাবি দেওয়া বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই একতাবদ্ধ হন। অচিরেই আমরা একটা আন্দোলন ডাক দেবো, সেই আন্দোলন যেন আপনারা সবাই ঝাঁপিয়ে চলে আসতে পারেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আর আরেকটু বলতে চাই, আমাদের যে ভাইয়েরা আছেন, আমাদের বিপক্ষে যারা আছেন বা পক্ষে আছেন যারা, সবাই শ্রমিকের জন্য কাজ করেন, আউটসোর্সিং কর্মচারীদের জন্য কাজ করেন। নিজের এসির বাতাসের যে বাতাস খাওয়া, হাওয়া খাওয়া, এগুলো একটু বন্ধ করে কিভাবে শ্রমিকদের দ্রুত যে তাদের কর্মস্থলে ফেরানো যায় সেই লক্ষ্যে কাজ করবেন। এবং আমরা আপনাদের জন্য রাস্তায় আছি, রাস্তায় থাকব, আন্দোলন সংগ্রাম আমরাই গড়ে তুলব। এবং আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের উত্তম ভাই এবং সাংগঠনিক সম্পাদক এবং ডাক বিভাগের আমাদের বিপ্লবী নেতা, উনি আমাদের মাঝে কিছু বলবেন।
আমি সবাইকে আমার সালাম ও আদাব। তো বিশেষ করে হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই বা সংগঠনের বিপ্লবী নেতা জনাব ইকবাল বাবু ভাই ও সহসভাপতি রাজু ভাই যারা যে নির্দেশনা দিচ্ছেন তার ব্যতীত অন্য কিছুই আমি বলবো না। তো আমার এটুকুই বলা, আপনারা আপনাদের জায়গা থেকে, স্ব স্ব জায়গা থেকে আপনারা আসবেন, আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনারা যারা ভুক্তভোগী আছেন, যারা চাকরিচ্যুত বকেয়া বেতন এই সমস্যায় যারা জটিলতায় যারা ভুগতেছেন, অবশ্যই 2-3 কর্মদিবসের মধ্যে একটু যোগাযোগ করবেন। এটা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনারা ইতিপূর্বে যে কাগজগুলো জমা দিয়েছিলেন সেগুলো তো হয়তো আমরা অন্য এক জায়গায় দিছিলাম, যেই কারণে ওই কাগজগুলো আমাদের হাতে নেই। তো এবার চাচ্ছি আমরা একটু আপনারা নিজ নিজ জায়গা থেকে কাগজগুলো এসে আপনারা যদি জমা দেন, সেক্ষেত্রে আমাদের জন্য এই জমা দেওয়াটা ভালো, আমাদের জন্য একটু সুবিধা হবে। তো প্রতিষ্ঠান থেকে হয়তো দুজন করে আসবেন, দুজন এসে যদি সকলের লিস্ট জমা দিয়ে যান তাতেই চলবে, সবার আসতে হবে না। প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দুজন আসবেন বা একজন আসবেন, এসে আপনাদের প্রতিষ্ঠানের তালিকা এবং তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের জন্য আমরা সর্বক্ষণিক আপনাদের জন্য কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আন্দোলন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত রাজপথে থাকব। আমরা রাজপথে থেকেই আমরা আমাদের দাবি আদায় করব। রাজপথ আমাদের দরকার, সেই সাথে সাথে আমাদের সকল নেতৃবৃন্দদের একত্রিত হওয়া ও একযোগে আন্দোলন করা খুবই দরকার। তো সেই লক্ষ্যে আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো আমার বড় ভাইরা, শ্রদ্ধেয় বড় ভাইরা অনেক কিছু বলে গেছেন। তো আমি আমার জায়গা থেকে আপনাদের আহ্বান করব, সবাই একত্রিত হন, একসাথে আন্দোলন করি, নিজের চাকরি নিজে বাঁচাই, ঠিকাদার মুক্ত বাংলাদেশ গড়ি। আমরা দাসপ্রথা থেকে বাংলাদেশ একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। এই দাসপ্রথার হাত থেকে আমরা বাঁচতে চাই, আমাদের প্রজন্মকে বাঁচাতে চাই। ধন্যবাদ সকলকে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।